আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য আরও একটি স্পেশাল ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। যদিও গাড়িটার ভিডিও আমাদের চ্যানেলে এর আগেও দেওয়া ছিল, তবে অনেকেই কমেন্ট করেছেন, ফোন দিয়ে বলেছেন যে চাষের একদম লাইভ যে ভিডিওটা সেটা চান, মানে চাষে গাড়ি চলছে এমনটা ভিডিও চান, লাইভ ভিডিও আর কি। তো ওই সুবাদে কিন্তু মহাজন পক্ষ আলী হোসেন ভাই উনি আবারও নতুন করে ভিডিওটা পাঠিয়েছেন আপলোড দেওয়ার জন্য। তো সেই অনুরোধেই কিন্তু আসলে ভিডিওটা আবার করে নতুন করে উপস্থাপন করা। গাড়ির যে বিস্তারিত বিষয় আসে, উনি যেই ইনফরমেশনটা দিয়েছেন, উনি গাড়িটা মূলত চোদ্দোর মডেল, সেটা আলাদা কথা। উনি আসলে গাড়িটা নিয়েছেন বাইশ সালে গাড়িটা নিয়েছিলেন। এখন গাড়ি যখন আসলে চাষ হয় তখন নিজের জমি, নিজের টুকটাক যে কাজবাজ সেটার জন্য আসলে গাড়ি বের করেন, গাড়ি চাষবাস করেন টুকিটাকি সিজনে, শুধু সিজনে, সিজন ছাড়া আসলে গাড়ি চলে না, একদমই চলে না। তো ওইভাবেই কিন্তু আসলে গাড়ি চালিয়ে আবার ওইভাবেই রেখে দেন। তো গাড়িটা কম চলা গাড়ি এমনটাই বলেছেন যে গাড়ির যে অরিজিনাল টায়ার, অরিজিনাল যে চাকা সেটা এখনও আছে। তো গাড়িটা বুঝতেই পারছেন যে কেমন চলেছে, এটা তো আসলে অনুমান করে বোঝাই যাচ্ছে। সে বিষয়টা নিয়ে আপনারা তারপরেও যাচাই বাছাই করতে পারেন, লোকেশনে এসে দেখতে পারেন, সে বিষয়টা তো অবশ্যই থাকবে। গাড়ি হচ্ছে Mahindra র ultra one six zero five D I, পঞ্চাশ হর্স, পঞ্চাশ পঞ্চান্ন হর্স পাওয়ারের। যারা আসলে বড় গাড়ি খুঁজছেন, এটা এটা কিন্তু মূলত পঞ্চান্ন হর্সের গাড়ি, হ্যাঁ পঞ্চান্ন হর্সের আশেপাশে আর কি, পঞ্চান্ন ছাপ্পান্ন হর্সের গাড়ি। সুতরাং আপনারা যারা বড় গাড়ি খুঁজছেন, যে কোনো প্রকারের পরিবহন চাষের জন্য গাড়ি অনবদ্য, গাড়ি নিয়ে কোনো সমস্যা নেই। তারপরেও যে কোনো স্পেয়ার পার্টস তো হাতের নাগালেই পাওয়া যায়। Mahindra র সার্ভিস নিয়ে আসলে এই এই কথাগুলো নতুন করে বলার কিছু নেই, সকলেই জানেন যে স্পেয়ার পার্টস হোক, সার্ভিস হোক, এগুলো ব্যাক পেতে হয় না। তারপরেও যাচাই বাছাই থাকবে। গাড়ির ইনসাইড কন্ডিশনে বলা হয়েছে কোথাও কোনো কাজ নেই, কম চলা গাড়ি, একদম রানিং চাষের গাড়ি। তো আপনারা চাইলে গাড়িটা নিতে পারেন। পরিবহনের জন্য যদি কেউ নিতে চান তাহলেও নিতে পারবেন, পরিবহনের জন্য কিন্তু এই গাড়িগুলো বেস্ট। যাই হোক, গাড়ির যে লোকেশন শিবচর মাদারীপুর, এটা হচ্ছে মাদারীপুরের যে পদ্মা সেতু, পদ্মা সেতুর আশেপাশে মোহাম্মদ আলী ভাইয়ের বা আলী হোসেন ভাই, ওনার নাম আলী হোসেন ভাইয়ের লোকেশন। তো আপনারা আরও বিস্তারিত জানার জন্য ওনার ওনার সাথে কথাবার্তা বলবেন। আর গাড়ির দামটা চাওয়া হচ্ছে তিন লাখ আশি হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকা চাওয়া দাম। এরপরেও কিছুটা দরদামের সুযোগ থাকবে, তিন আশির পরেও কিছুটা দরদামের সুযোগ থাকবে। লোকেশনে এসে যাচাই বাছাই করে আপনার গাড়িটা দেখতে পারেন। তো এই পর্যন্ত ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।